ঘুম থেকে উঠেই দেখি রিমঝিম বৃষ্টি, তখনই মনে হলো এই ভর্তাটির কথা। ভর্তাটি তৈরি করার জন্য এখানে লাগছে পটলের খোসা, বাদাম, কালো সরিষা, কালো তিল, একটা মাছ পিস আর পেঁয়াজ রসুন তো থাকছে এই সাথে। এই ভর্তাটি বেশ কিছুদিন আগেও করেছিলাম, সেদিনও ছিল বৃষ্টির দিন। সবাই খেয়ে তো প্রশংসায় পঞ্চমুখ। মাছটি আমি হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে মাখিয়ে তারপরে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আবারও ফিরে আসলাম। মাছটি ভেজে নেওয়ার জন্য গরম কড়াইয়ে তেল দিয়ে আর একটু গরম করে তারপরে দিয়ে দিলাম। মাছ পিসটা আমি একদম কড়া করে ভেজে নেব। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন কী রকম হয়েছে। মাছটা কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। বৃষ্টির কারণে কিন্তু ভিডিওটা তেমন ক্লিয়ার আসছে না। এখন আমি তেল ছাড়াই মরিচগুলো ভালোভাবে লাল লাল করে একদম ভেজে নেব। তেল ছাড়া যে মরিচ ভাজাটা হয় সেটা কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আছে। বাদামটাও আমি দিয়ে দিলাম। এখন বাদামটাও সুন্দর করে ভেজে নেব। তেল ছাড়া কিন্তু মরিচ ভাজতে অনেক সময় লাগে। আমার মরিচ এবং বাদাম অনেকটাই কিন্তু হয়ে গেছে, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। বাদামটা আর একটু হবে। সব কিছুই আমার তেল ছাড়া ভেজে নেওয়া শেষ। এখন দিয়ে দিচ্ছি সেই পটলের খোসা, তারপরে হলো রসুনের কোয়া, পেঁয়াজ আর সামান্য পরিমাণ হলুদ আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। পটলের খোসা তেমন কিন্তু খাওয়া হয় না, কিন্তু এটা অনেক মজাদার একটা খাবার। আমার মা সবসময় বলতো যদি যত্ন সহকারে রান্না করা হয় সেটা ঘাসের পাতা রান্না করলেও অনেক টেস্টি হয়। যে কোনো খাবারই যত্ন সহকারে ও মনোযোগ দিয়ে যদি রান্না করা হয় খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। এদিকে কিন্তু আমার পটলের খোসা সিদ্ধ হওয়া শেষ, রসুনও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা ভর্তা করার পালা। ভর্তাটি টেস্টি করার জন্য আরও বেশ কিছু আমি পেঁয়াজ কুচি নিয়েছি, এটা ভালোভাবে তেল দিয়ে ভেজে নেব। আর অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটা কিন্তু নামিয়ে নেব। অনেকটাই হয়ে গিয়েছে। যেহেতু আমি এই ভর্তাটা শিলপাটায় করব, এজন্য আমি সব কিছু এখানে বেটে নিচ্ছি ভালোভাবে। সেই বাদাম, মরিচ ভাজা, তিল ভাজা, সরিষা ভাজা, এগুলো আমি সুন্দরভাবে মিহি করে বেটে নেব। সব কিছু ভাজা তো এর জন্য সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এখন আমি মাছটা কাটা ছাড়িয়ে নেব। আর ভাজা মাছের কাটা ছাড়াতে কিন্তু বেশি সময় লাগে না। এই তো আমার মাছের কাটা ছাড়ানো শেষ। মাছটাও অনেক সুন্দর করে মিহি করে বেটে নেব। মাছটা কিন্তু আমার বেটে নেওয়া শেষ। এখন আমি খোসা দেব এখানে। খোসাটাও আমি একইভাবে বেটে নেব যাতে কোনো প্রকার যেন দানা দানা থাকে না। কিছু ভর্তা আছে একটু দানা দানা রাখলেই খেতে ভালো হয়, আর কিছু ভর্তা আছে একদম মিহি করে করলে ভালো হয়। আমার সব কিছু বাটনা একদমই ডান। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তেলে ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক টুকরা লেবুর রস। এই ভর্তাটা একটু লেবুর রস দিলে খেতে আরও বেশি ভালো হয়। বৃষ্টির দিনে গরম গরম ভাতে এই ভর্তাটা খেতে এত মজা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। ভর্তা আমার রেডি। এই তো ফাইনাল লুক, দেখতে কিন্তু অনেক চমৎকার লাগছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।